Hello everyone, welcome back to my channel. আমি দোলন, দোলন অফিসিয়ালে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আমি 9:45টার থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে একদম কাজের এত চাপ, যেহেতু আজকে আমাদের বাড়ির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে আমাদের অধিবাস, কালকে আমাদের মহোৎসব। তা সকালবেলা যা কাজ ছিল টুকটাক ওগুলো তো করে ফেলেছি, মানে টুকটাক হয়ে গেছে। তা আজকে যেহেতু আমাদের বাড়ি অধিবাস, তা অধিবাসের আমরা পুকুর থেকে জল ভরাতে যাই সবাই মিলে আনন্দ করতে করতে, মজা করতে করতে। তা আমার স্নান হয়ে গেছে, সকালের আমাদের বাল্যভোগও আমার মন্দিরে দেওয়া হয়ে গেছে, তা স্নান হয়ে গেছে। তা আমি এখন একটু রেডি হব, কারণ এরপরে আর আমি কথা বলতে পারবো না, কারণ মাইকটা ঠিক করছে, মাইকটা বাজলে আর তোমাদের সামনে কথা বলতে পারবো না। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ব্লগটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তাহলে চলো বন্ধুরা, এখন আর তোমাদের সামনে বেশি আসছি না, একবারে রেডি টেডি হয়ে আসছি, ঠিক আছে?
তোমাদেরকে তো বলেছিলাম রেডি হয়ে আসবো, তা রেডি হয়ে আসতে পারিনি। তো এদিকে আমাদের সকালের খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না চলছে। আর তোমাদের দাদাভাই দেখো উনান ধরাতে পারছে না, খালি ধুমাই হচ্ছে, উনান তো আর ধরছে না। এই নিয়ে কি হাসাহাসি এতক্ষণ করলাম, লাস্টে উনানটা ধরিয়ে দিল এই কাকিটা এসে। তাদিকে আমাদের মাইকটা বেজে গেছে বলে আমি ভয়েস ওভার দিলাম, আর কিছুই দিতে পারলাম না। তা চলো রেডি হয়ে আসি। তা দেখো আমি রেডি হয়ে অনেকক্ষণ পর আসছি এই যে মন্দিরে। মন্দিরের ঠাকুরকে এখনও গয়নাগাটি পরানো হয়নি। আর এই যে কাকিটা সুতোর ভিতর থেকে, দড়ির থেকে সুতোর ভিতরে মালা ভরছে। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি। আর যেহেতু বাড়ির আমি বড় বউ, আর ওই যে আমার যা, আমাদের আর যে জন্য বাড়ির কুলোটা আমাকে দিয়েই ধরায় এরা। বড় বউ হিসাবে আমি বাড়িতে কুলো আমারই ধরা লাগে। আর ওই যে আমার যা কলসি নিয়ে আছে, আর এই যে পাশে টিয়া কালারের শাড়ি পরে ওটা আমার ননদ। আর এই যে সুপ্রদীপকে তোমরা চেনোই। তা বন্ধুরা এখন 12টা বেজে গেছে, এর জন্য মানে লোকজন বেশি হয় না তো। দেখো অবশেষে আমরা চলে এসেছি পুকুর ঘাটে। এখন আমরা গঙ্গা পুজো দেবো। গঙ্গা পুজো দিয়ে আমি আমার অধিবাসের জন্য জল তুলবো। তা দেখো সবাই মিলে এসে পুকুর থেকে আমাদের আর কি জল ছিটিয়ে সবাই আর কি মাথায় নিচ্ছে। তা আমি এই যে আমাকে ওই কাকিটা বলে বলে দিচ্ছিল, আর আমি এই যে গঙ্গা পুজো দিচ্ছিলাম আমি আর কি। তা দেখো বন্ধুরা, এই যে পুকুরটা চারিদিকটা আমার ছেলে ক্যামেরা করছিল, তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখালো।
তা আমাকে সবাই ধরেছিল আর আমি একা গঙ্গা পুজো করেছি, কারণ যেহেতু প্রথমেই বললাম বাড়ির বড় বউ আমি, যেহেতু আমি বাপের বাড়িরও বড় এবং প্লাস শ্বশুর বাড়িরও বড়, বড় হিসাবে যারা তারাই তো এইসব করে। এর জন্য দেখো সব নিয়ম কাজ যা যা ছিল বাকি সব করলাম। আর দেখো ফুলটা ঈশান কোণের দিকেই দৌড়াচ্ছে যাচ্ছে আর কি ভেসে। তা সবাই বলছে যে ঈশান কোণেই যাচ্ছে, ভালোই হয়েছে। তা পরে জল টল ভরে আমরা বাড়ি চলে এসেছি। তা এখন প্রায় 1:30 বেজে গেছে। 1:30টার সময় এই যে এখন এই যে সব ডাঙ্কা ডুঙ্কা বাজাচ্ছে। তা বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তা এখন আমাদের বাড়ির সন্ধ্যা 7টা বাজে, আর এই 7টার সময় এই যে এখন আমাদের মঙ্গল ঘট বসানো হলো। আর এই যে আমাদের গুরুদেব চলে এসেছে। তা সবাই মিলে আমরা মঙ্গল ঘটে পুজো আরতি করে নিলাম। এই যে আরতি করে আরতির অঞ্জলি দিয়েছে, সেই অঞ্জলির ফুলটা আমি ঘটে আর কি দিয়ে দেবো। তা এখন বন্ধুরা 8টা বাজে। দেখো আমাদের বাড়ি এক এক করে এখন দল ঢুকছে, আমরা দল বরণ করব বলে রাস্তায় দাঁড়িয়ে আছি। আর দেখো কত লোকজন রয়েছে, বুঝলা, অনেক কট 7টা দল এসেছিল। তা এই যে আমি আর আমার যা মিলে এখন এই যে চরণ পুজো করছি সব মানে দলপতিদের। এটা আমার শ্বশুর, সব কটা দলপতিদের তো আর তো ক্যামেরায় দেখাতে পারলাম না পুজো দেওয়াটা। তা এটা রাত্রির যখন 12:30 বাজে এই দলটা তখন ঢুকেছে, মানে এটা আমাদের বাড়ির নিজস্ব দল আর কি। দেখো সব পাগল নাচ এগুলো, যারা আর কি হরিচাঁদ মতে আছে তাদেরকে সবাই আর কি পাগল বলে আর কি, যার জন্য আমিও বললাম সব পাগলরা নাচ করছে আর কি। দেখো এই দলটা এখন আমাদের বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন এটা আর কি বাড়িতে ঢুকবে। তা যেহেতু 12:30 12:45 বেজে গেছিলো, এর জন্য লোক ছিল, প্রচুর লোক ছিল। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে যার জন্য ওরা চলে গেছে খাওয়া দাওয়া করে রাত্রের, কিন্তু আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তাই দলটা ঢুকেছে যেহেতু অনেকটা রাত করে, আর এর জন্য আর আজকে তো আমরা সারা রাত ঘুমাবো না, আজকে আমাদের অধিবাস যেহেতু সারা রাত আমাদের জেগে থাকতে হবে। আর দেখো এরা আপন মনে সবাই আনন্দ ফুর্তি করছে, আর আমি ক্যামেরাগুলো করছি, আর আগের ক্যামেরাগুলো সব আমার ছেলেরা করছে, ছেলে করেছিল। খুব ভালো লাগছে বন্ধুরা এসব, মানে বাড়িতে অনুষ্ঠান যাদের হয় তারাই জানে যে কত আনন্দ লাগে। আর দেখো সব এক একটা মাতাম দিচ্ছে কিভাবে, মাতাম দিয়ে দিয়ে সব ই হয়ে গেছে, সব গড়াগড়ি খাচ্ছে। মানে কি বলবো, যারা এই মতে আছে একমাত্র তারাই জানবে যে কত নেশা এর ভিতরে, না জানলে বুঝবে না। তা এখন বন্ধুরা প্রায় 1:30 বাজে, আমরা এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, আর সব খাওয়া হয়ে গেছে। আর আমরাই লাস্ট বাড়ির কয়েকজন, আর এই দলটা এসেছিলো সেই দলের কয়েকজনা। 10টা থেকেই খাওয়া দাওয়া চলছে। তাহলে বন্ধুরা অধিবাসের ব্লগটা অবধি থাকলো, কালকে হবে অন্নভোগের।